আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ড্রসল কোম্পানির একটি আইপিএস 3000 ভিএ 24 ভোল্ট সিস্টেম। এটি দ্বারা আপনি সর্বোচ্চ 2100 ওয়াট ব্যবহার করতে পারবেন। আপনারা যারা 15টি ফ্যান, 15 থেকে 20টি লাইট ব্যবহার করতে চান, আমাদের এই আইপিএসটি দিয়ে ব্যবহার করতে পারবেন। এটি DSP technology pure sine wave IPS, made in India. আপনারা যারা ভালো মানের ইন্ডিয়ান প্রোডাক্ট খুঁজছেন, তারা নিঃসন্দেহে এই আইপিএসটি নিতে পারেন। এটি একটি বিশেষ সুবিধা রয়েছে, সেটি হলো লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড। আপনারা যারা ভবিষ্যতে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে চান, তারা এই মেশিনটি নিতে পারেন। এটি লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে। ইন্ডিয়ান ম্যাক্সিমাম প্রোডাক্টটি আপনার লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে না। তো অনেকে চান, ভাই আমি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করব, তাদের জন্য এই আইপিএসটি খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা এই ধরনের আইপিএস নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর যারা অফিসে এসে নিতে চান, তারা অফিসে এসে দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।